কাকু কি বিক্রি করছো?
বর্ধমানে মিহিদানা বেচছি ভাইবো, বহুদিন ধরে বেচছি মিহিদানা, হেভি টেস্ট।
কত করে তোমার মিহিদানা?
মিহিদানা কুড়ি টাকা শ, দুশো টাকা কেজি।
তাই একশো করে দাও তো দেখি,
এই যে একশো, হেভি টেস্ট।
খেতে ভালো হবে তো?
সেই আমার মিহিদানা যারা খাবে তারা অন্য মিষ্টি খাবে না। কি বলছো ভাইপো, যারা খাবে একবার বারবার খাবে মিহিদানা। এসে বর্ধমান অরিজিনাল গণেশের মিষ্টান্ন, বাড়ি মেমারি বর্ধমান।
বাড়ি কোথায় তোমার কাকু? তোমার বাড়ি কোথায়? বেচা কেনা কেমন হচ্ছে?
বেচাকেনা হেভি হচ্ছে বেচাকেনা। আমার ঠাকুর ইচ্ছায় জিনিস ভালো করেছি, খদ্দের আমি ঝড়ের মতো আসছে।
হুম, এই ব্যবসা করেই খাও তুমি?
এই ব্যবসা করে খাচ্ছি, তিরিশ বছর ব্যবসা করছি, তিরিশ বছর
ও, কত হয়েছে?
হয়েছে। তোমার তাহলে কুড়ি টাকা হয়েছে।
না
আর কি দেবো না ভাইপো? বাড়ি সবাই খাবে, একটু বেশি করে দিই, তিনশো দিই, পঞ্চাশ টাকা দিও।
না,
হ্যাঁ হ্যাঁ, তিনশো দিয়ে দিই, দিয়ে চলে যাবো।
দাও দাও।
বর্ধমান থেকে আসা ভাইপো।
তিনশো কত বললে?
পঞ্চাশ।
দাও।
আসো ভাইপো, প্যাকেটে দেবো তাই তো?
একটা প্যাকেটের।
ঠিক আছে।
তুমি একটা খাও, তুমি একটা খাও। আরে খাও খাও, এখানে দাও, এখানে। তুমি একটু মিহিদানা খেয়ে বলো কেমন। আরে আমার তরফ থেকে নাও না।
আমার না না, আমি খাচ্ছি মিহিদানা।
আর এই
দাঁড়াও, আমি তো আজ তিন চারবার মিহিদানা খেলাম, এত সুন্দর টেস্ট হয়েছে ভাইপো, হেভি টেস্ট।
কেমন খেয়ে বলো, কেমন টেস্ট,
তিন চারবার সকাল থেকে তিন চারবার মিহিদানা খেলাম, খেয়ে জল খাচ্ছি, মিহিদানা অন্য কিছু খাচ্ছি না, আজ এমন টেস্ট হয়েছে,
কেমন খেতে?
বিশাল টেস্ট ভাইপো, বিশাল টেস্ট।
তাহলে কত হয়েছে আমার?
পঞ্চাশ।
পঞ্চাশ, একশো দিলাম।
আসো ভাইপো আসো, তো পঞ্চাশ ফেরত।
কত ফেরত? হ্যাঁ, পঞ্চাশ টাকা রেখে দাও আমার তরফ থেকে তোমাকে, আমার তরফ থেকে তোমাকে দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, খুশি খুশি, অবশ্য খুশি।
খুশি তো? খুশি তো?
এই যে বলছি না, যারা খাবে একবার বারবার। ঠিক আছে ঠিক আছে,
আসছে। হ্যাঁ।
আসছে, ঠিক আছে।